একদম হালকা লেয়ার দিয়ে কুড়কুড়ে বলি, কুড়মুড়ে বলি, বকফুলের বড়া। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো চলে এসেছি আজকে আমার ছাদ বাগানে তোমাদের সঙ্গে করে বকফুল ছিঁড়তে। এই যে আমার ছাদ বাগানে সেই বকফুল গাছ অনেকবার শেয়ার করেছি। এই গাছ থেকে দেখো কতগুলো বকফুল ছিঁড়ে নিই। ভালো বড় হয়ে গেছে গাছটা এবং এখন তো অফুরন্ত ফুল ফুটছে। এই ফুলগুলো সব আজকে ছিঁড়লাম। এই দেখো আজকে আমার এতগুলো কালেকশান হয়েছে। এইবার এই ফুলগুলোকে প্রথমে একটু বাছাই করে নিতে হবে, কি কি ফেলবো কি কি রাখবো সেই দেখে সেগুলো আগে তোমাদের সাথে আগে দেখিয়ে নিই। এই দেখো মাঝখানে শিরাটা ফেলে দিচ্ছি, আর এই যে বোটার দিকে যে বৃন্ত যেটা বলছি সেই বৃন্তটাকে ফেলে দিচ্ছি একদম। এই যে মাঝখানের এই শিরাটাকে ফেলবো আর এই বৃন্তটাকে ফেলবো। পুরো বকফুল বাছা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই ভেতরের ওই যে যেটা শিরাটা ওইটা থাকলে কিন্তু পেটে ব্যথা করবে জানো তো, ওইটা খেতে নেই। আর বৃন্তটা না খাওয়াই ভালো, পাপড়িগুলো খাবো আমরা, পাপড়িগুলোর টেস্ট বেশি। এরকম করে আমি সমস্ত বকফুলগুলো একটা একটা করে আমাকে ছাড়িয়ে নিতে হবে। তারপরে বেসনগুলার পালা। বেসনটাই হচ্ছে আসল। বেসনটা কি করে গুলি সেটাই তোমাদের সাথে পুরোটা শেয়ার করব। কারণটা হচ্ছে বেসনটাই হচ্ছে মেন বকফুলের বড়া করার, কুড়মুড়ে যেটা হবে বেসনটাই মেন। দেখো সবগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এইবার নিচ্ছি দেখো এটা একটা আমি কাপ নিয়েছি, এটা হাফ কাপের সমান, কিন্তু এটার পরিমাণে দেখো আমি 1 কাপ বেসন 1 কাপ চালের গুঁড়ো, আবার গলা কাপ বেসন গলা কাপ চাল, মানে 50-50 নিয়েছি। যতটা বেসন ততটা চালের গুঁড়ো। আর নিয়েছি ওই অল্প একটু খাবার সোডা, আর নিয়েছি কালো জিরে। এগুলো কিন্তু কালো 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 জিরে। অল্প একটু খাবার সোডা দিয়েছি, আর হলুদ দিলাম, আর দিচ্ছি কাঁচা লঙ্কা। মিক্সিতে বেটে দেবো কাঁচা লঙ্কাটা। এ দেখো জল ছাড়াই বেটেছি আমি, এবার জল দিয়ে দিলাম। এবার বেসনটা একটু গুলে নিতে হবে। সমস্ত কিছু একসাথে মিশিয়ে বেসনটাকে ভালো করে একটু গুলে নেব। আর এইটা না একটু বেশ ভালো করে গুলে না দেখবে কুরকুরে হবে, এই যে আর কিচ্ছু লাগবে না, এত সুন্দর। আর পাতলা লেয়ার হবে বাইরেটা, ওই মোটা লেয়ারটা হবে না কিন্তু। এটা এইভাবে করলে চালের গুঁড়ো আর বেসন প্লাস একটু খাবার সোডা থাকে, এতে বাইরের কোটটা এতটা লোভনীয় হয় না, খাওয়ার সময় ও কেউ থামবে না, হাত আর মুখ বন্ধ হবে না, হাতে প্লেট থেকে উঠবে মুখে চলে যাবে। এরকম করেই কিন্তু এটাকে পুরো দেখো আমি খুব সুন্দর করে এটাকে মাখিয়ে নিচ্ছি একেবারে, মানে অনেকক্ষণ ধরেই কাজটা করেছি, করে নিয়ে এইবার এটা মোটামুটি রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে কিচ্ছু না, এই যে বকফুলগুলোকে দেখো কয়টুকু লেগেছে, একদম পাতলা করে লেগেছে। এইবার কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গেলে একটা একটা করে বকফুল বেসনের মধ্যে চোবাচ্ছি আর এই যে দিয়ে দিচ্ছি।
একদম লাল লাল করে ভেজে নেবো, মানে যতটা হয় আর কি। আমি দেখাচ্ছি আমি কি অবস্থা অবধি ভেজেছি। ওই কটা দিয়ে নিয়ে আবার সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। খুব বেশি যেহেতু লেয়ার থাকছে না, তাই খুব বেশি সময় লাগবে না হতে। পুর বেশি মোটা হলে দেখবে হতে একটু টাইম লাগে, যেহেতু পুরটা খুবই পাতলা, এটা হতে খুব একটা সময় লাগবে না। একদম তেলে ভেজে আমি তুলে নিচ্ছি। এই যে কী অবস্থা অবধি তুলে নিয়েছি আর কি, দুর্দান্ত টেস্ট। আমার এবার এই বাটি খালি করতে হবে। সবাই ভালো থেকো, আজ এই অবধি। আর হচ্ছে কমেন্টস করতে করতে কিন্তু ভুলো না রেসিপিটা, এই যে বকফুলের বেসনের রেসিপিটা কেমন হলো। Tata, bye bye.